ডক্টর ইউনুস, তুমি যদি দাড়ি না রেখে যাও, নবী ইউনুস তোমারে ধরবে। তুই আমার নাম রেখে দাড়ি রাখলি না কেন? মিতার একটা অধিকার আছে। আমাকে উনি ভাতিজা হিসেবে সম্বোধন করেছেন, অনেক আগে একবার ওনার সাথে বসা হয়েছিল আমার। তো সেই দাবিতে বলছি, চাচা তুমি দাড়ি রেখে দাও, তুমি কোরআনের পক্ষে কাজ করো, বাংলাদেশকে উন্নয়নের জন্য তুমি চেষ্টা করছো, আমরা তোমার সাথে আছি কোরআনের জন্য, আলহামদুলিল্লাহ। এমন বুদ্ধি তার, প্রথম আইসা কইছে কোরআনের মাহফিলের কোনো অনুমতির দরকার নাই, অনুমতির জন্য গেলে থানায় আটকায় রাখবে, অনুমতির জন্য আইসত কেন? এরপরে যখন জাতীয় সঙ্গীত নিয়ে ঠেলাঠেলি হইল, করলো যে সূরা ফাতিহারে জাতীয় সঙ্গীত করে দাও, কথা একটা কইয়া চুপ করে বইয়া থাকে। হ্যাঁ, অনেক ডিপ্লোম্যাটিক ব্রেন তার। সুদের জন্য ধরছিলাম, কয় আমি এখন সুদ খাই না। তুমি ঘোষণা দিবা গ্রামীণ ব্যাংকের সাথে তোমার কোনো সম্পর্ক নাই, একদম মন কাতা। গ্রামীণ ব্যাংককে ইসলামী ব্যাংক বানায় ফেলো, কি ইসলামী ব্যাংক বানায় ফেলো। আমরা এখন ইসলামের দিকে ইনশাআল্লাহ আমরা দোয়ার দিকে যাব। আমার অনেক ভাই বোন এখানে এসেছেন, আমি অত্যন্ত ধন্যবাদ জানাই ইউনূসের নেতৃত্বে আমরা সবাই ইসলাম আলারা, কোরআন আলারা এই মাহফিলকে ভালোবেসেছি। আল্লাহ যেন এই মাহফিলটাকে উত্তরোত্তর আরো বৃদ্ধি করে দেয়। আল্লাহ যেন হিন্দু ভাই বোনদেরকেও এই মাহফিলের সাথে জড়িয়ে দেয়। আল্লাহ যেন আওয়ামী লীগ, বিএনপি, জামাত, শিবির, চরমোনাই, শর্ষিনা, তারপরে হেফাজত, আটরশি, চোদ্দ রশি, তাবলিগ, তাবলিগ তো আছে, অসুবিধা কি? আপনারা দিন কাজ যেখানে আমরা আছি, যে যতটুকু করে আমরা তাকে ততটুকু সাপোর্ট করব, ঠিক না ঠিক? আর যে দিনের বিরুদ্ধে যাবে, ইউনূস বলছিল তার দাড়ি টেনে, এই যে জিব্বা টেনে কি করব, জিব্বা টেনে কি করব, ছেড়ে ফেলবো। এটা শুধু ইউনূসের কথা না, এটা হলো ভারতের বুখারী, ইমাম বুখারী, দিল্লি জামে মসজিদের ইমাম। দিল্লির সরকার একবার বলল কোরআনের মিরাসি আইন আমরা মানি না। এই ইমাম বুখারী বলেছে দিল্লি को गवर्नमेंट का सोचना चाहिए, भारत में अभी भी মুসলমান है, ভারতে এখনো মুসলমান আছে। দিল্লির যে লোক মন্ত্রী এই কথা বলেছে, আমি পায়ের তলায় তার জিহ্বাকে দিয়ে টেনে আমি ছিঁড়ে ফেলে দেব। মুসলমান পৃথিবীতে কাউকে ভয় করতে আসে নাই, মুসলমানকে সারা পৃথিবী ভয় পায়, ঠিক না ঠিক? আমগো হুজুর করে এত ভয় পায় কেন? কারণ হুজুর একসাথে হইলেই বোঝা যাবে যে কোনো অশনি সংকট মুজুরদের জন্য আসতেছে। এই জন্য ইসলাম আছে যেখানে জেহাদ আছে, জেহাদ আছে যেখানে আমরা আছি, জেহাদ আছে যেখানে ইমান আছে। আমার ইমামদের বেতন বাড়ানোর জন্য ইউনূস একটা উদ্যোগ নিচ্ছে, আপনারা আলহামদুলিল্লাহ করেন।
প্রথম উদ্যোগ, তাও এটার জন্য জামাত, চরমোনাই, শর্ষিনা, হেফাজত, ইসলাম আলারা, বিএনপি, এদের অবদান আছে না নাই? এরা চেষ্টা করছে। ইবতেদায়ী টিচারদের একটা মঞ্জুরি হয়েছে, পঞ্চাশ হাজারের বেশি এই টিচাররা দীর্ঘ পঁচিশ বছর কোনো পয়সা পায় নাই। তার সাথে আমাকে বলেছেন চট্টগ্রামের সিংহপুরুষ প্রাক্তন বারবার এমপি শাহজাহান চৌধুরী, তিনি বলছেন বাবা আমরা অলরেডি প্রত্যেক ইমামের বেতন যেন ন্যূনতম পঁচিশ হাজার হয় সেই ঋণ আমরা করেছি। একজন জুমা মসজিদের ইমামের বেতন যদি পঁচিশ হাজার টাকা হয়, তিনি আর কখনো তাবিজ লিখবে? মন খারাপ থাকবে? সূরা পড়তে গিয়ে ভুল করবে?